আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা সাম্প্রতিক সময়ে খুব আলোচিত একটা টপিক, সেটা হচ্ছে কারফিউ। কারফিউ আসলে কি, কেন কারফিউ দেওয়া হয় এবং কোন সময়ে দেওয়া হয়, এই তিনটা বিষয়কে মাথায় রেখে আমরা আসলে আজকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছুটা আলোকপাত করব। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংস পরিস্থিতি সৃষ্টি হলে উনিশ জুলাই দুই হাজার চব্বিশ মধ্যরাত থেকে দেশব্যাপী কারফিউ জারি করে সরকার। কারফিউ জারি করার সাথে সাথেই দেশব্যাপী সেনা মোতায়েনের ঘোষণা দেয়। এর আগে এগারোই জানুয়ারি দুই হাজার সাত কারফিউ জারির ঘটনা ঘটে। তো এই যে কারফিউ, আমরা সাম্প্রতিক সময়ে খুব আলোচিত একটা ঘটনা, কারফিউ জিনিসটা আসলে কি অনেকে হয়তো দেখেছেন, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে কারফিউ আসলে বলতে কি বোঝায় এই বিষয়টা আমরা এখন দেখব। কারফিউ বলতে নির্দিষ্ট সময়ের জন্য জনসাধারণের গতিবিধিকে নিয়ন্ত্রণ করা বোঝায়। কারফিউয়ের অপর নাম সান্ধ্য আইন। সান্ধ্য অর্থ সন্ধ্যা। এ আইনের আক্ষরিক অর্থ সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে চলাচলের নিয়মকানুন। কারফিউ শব্দের উৎপত্তি চতুর্দশ শতকে। ফরাসি শব্দ কিউভরিফিউ থেকে কারফিউ শব্দের উৎপত্তি, যার অর্থ অগ্নি নির্বাপন। মধ্যযুগে ফিউ থেকে যখন কারফিউ শব্দটি ইংরেজি ভাষায় আসে তখন সেটা কারফিউ নামে পরিচিত ছিল। পরে আধুনিক ইংরেজি শব্দভাণ্ডার এটি কারফিউ নামে পরিচিত লাভ করে। ফ্রান্সে সে সময়কার বেশিরভাগ বাড়ি তৈরি করা হতো কাঠ দিয়ে, আর ঘর গরম রাখতে মেঝের মাঝখানে আগুনের ব্যবস্থা করা হতো, কিন্তু এর ফলে দুর্ঘটনার আশঙ্কা থাকত। তাই সন্ধ্যার দিকে জনসাধারণকে সতর্ক করার জন্য একটি ঘন্টা বাজানো হতো, যাতে করে তারা রাতের আগুন নিভিয়ে রাখে। সেই ঘন্টাকে বলা হতো কারফিউ। কারফিউ বা সান্ধ্য আইন বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে। সাধারণত তিন ধরনের কারফিউ আইন রয়েছে, যার একটি জরুরি কারফিউ আইন। সাধারণত নির্দিষ্ট সংকটের প্রতিক্রিয়ায় স্থানীয় রাজ্য বা ফেডারেল সরকারের অস্থায়ী আদেশে জরুরি কারফিউ আইন জারি করা হয়, যেমন প্রাকৃতিক দুর্যোগ, হারিকেন, দাবানল, বিস্ফোরণ ইত্যাদি কারণে কারফিউ জারি করা হয়। দ্বিতীয়ত জনস্বাস্থ্য সংকট, অর্থাৎ কোনো রোগ, মহামারী ইত্যাদি হলে কারফিউ জারি করা হয়। এবং তৃতীয়ত হচ্ছে নাগরিক সংকট, অর্থাৎ কোনো বিক্ষোভ, দাঙ্গা, সন্ত্রাসী হুমকি ইত্যাদি কারণে কারফিউ জারি করা হয়।
এবার আমরা জানব কারফিউ নিয়ে যে আইন, এ আইনের ব্যাখ্যা। আধুনিককালে এ আইনে কোনো নির্দিষ্ট সময়ে চারজনের বেশি মানুষকে একত্রে জামায়াত হওয়া থেকে বিরত রাখার জন্য কারফিউ জারি করা হয়। অর্থাৎ চারজন মানুষের বেশি একত্রে জামায়াত হতে পারবে না। কোনো জায়গায় দাঙ্গা বা জনরোষ যখন ভয়ঙ্কর রূপে দেখা দেয় তখন আর পুলিশ জনতাকে নিয়ন্ত্রণ করতে অসমর্থ হয়। এই সময়ে এ আইন জারি করা হয়। এছাড়া সমস্যার মাত্রার উপর কারফিউয়ের সময়কাল নির্ধারণ করা হয়। কখনো অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। কোনো কোনো জায়গায় রাতে কারফিউ দেওয়া হয়, কোথাও আবার দিনে কয়েক ঘন্টার জন্য জারি করা হয়। কখনো কখনো অল্প সময়ের ব্যবধানে কারফিউ প্রত্যাহার কিংবা শিথিল করা হয়, যাতে মানুষ নিজের হাট বাজারে কেনাবেচা ও লেনদেন করে পারিবারিক জীবন সচ্ছল রাখতে পারে। কারফিউ নিয়ে আইন সম্পর্কে জানলাম। এবার আমরা বাংলাদেশে কারফিউ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার জানব। উনিশশো চুয়াত্তর সালে প্রণীত বিশেষ ক্ষমতা আইনের চব্বিশ ধারার মাধ্যমে প্রথমবারের মতো স্বাধীন বাংলাদেশে কারফিউ বা সান্ধ্য আইন প্রণয়ন করা হয়। অর্থাৎ বাংলাদেশে প্রথম কারফিউ আইন প্রণয়ন করা হয় উনিশশো চুয়াত্তর সালে। সরকারের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট পরিস্থিতিতে জেলা প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে আদেশ জারির মাধ্যমে নির্দেশ করতে পারেন। কোনো বিশেষ লিখিত অনুমতি ছাড়া কেউ ঘরের বাইরে যেতে পারবে না। এই আইন লঙ্ঘন করলে এক বছরের কারাদণ্ড বা জরিমানার বিধান রয়েছে। অর্থাৎ কারফিউর আইন যদি কেউ লঙ্ঘন করে তাহলে এক বছরের কারাদণ্ড বা জরিমানা হতে পারে। এবার আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে কারফিউর একটি চিত্র। এখন আমরা জানব কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারার মধ্যে কি কি পার্থক্য রয়েছে। কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারা এ দুটো আইনের প্রয়োগই হয় অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে, তবে এর প্রয়োগ হয় ভিন্ন দুটি আইনে। কারফিউ জারি করা হয় উনিশশো চুয়াত্তর সালে প্রণীত বিশেষ ক্ষমতা আইনে, আর একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয় বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি উনিশ আঠারোশো আটানব্বই এর মাধ্যমে। ফৌজদারি কার্যবিধির ক্ষমতা বলে কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসি এবং সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট কোনো এলাকায় একটি নির্দিষ্ট সময়ের জন্য সভা সমাবেশ করা, আগ্নেয়াস্ত্র বহন সহ যে কোনো কাজ নিষিদ্ধ করতে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারেন। তারপরও কেউ চেষ্টা করলে পুলিশকে ওই জামায়াত ভঙ্গ করার ক্ষমতা দেওয়া হয়। আর কারফিউ আরও কঠিন। কারফিউ জারি হলে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের জন্য সার্বিকভাবেই চলাচলের নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এ সময় বিনা প্রয়োজনে নাগরিকরা ঘরের বাইরে বের হতে পারে না। বন্ধ থাকে অফিস আদালত ও কলকারখানা সহ সকল কিছু।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সাম্প্রতিক সময়ে কারফিউ নিয়ে অনেক কিছুই দেখে থেকেছেন। তো কারফিউ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকেও থাকে, আশা করি এটুকুর পরে আপনাদের কারফিউ নিয়ে যে প্রশ্ন সেগুলো সমাধান আপনারা পেয়ে গিয়েছেন। অনেকেই কারফিউ এবং একশো চুয়াল্লিশ ধারার মধ্যে যে পার্থক্য এটা বুঝতেন না, যেটা আমরা এই আলোচনার মধ্যে কিন্তু জানতে পেরেছি। তো বন্ধুরা, আজকের টপিকের আলোচনার পরে আমাদের যে কুইজটি ছিল সেটি হলো কিয়েভকে ইউক্রেনের রাজধানী করা হয় কত সালে? উত্তর হলো কিয়েভকে ইউক্রেনের রাজধানী করা হয় উনিশশো চৌত্রিশ সালে। বন্ধুরা, দেখা হবে আমাদের পরবর্তী আবারও কোনো একটা আয়োজন নিয়ে। সেই পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।